বৃহস্পতিবার বিধানসভা থেকে ওয়াক আউট করে পায়ে হেঁটে রাজভবন এলেন বিজেপির পরিষদীয় দল। সেই সঙ্গে খালি পায়ে হেঁটে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। আসলে রবীন্দ্রনগর ইস্যুতে উত্তাল বিধানসভা। এদিন বিধানসভায় কার্যবিবরণী ছিঁড়ে সেসব শূন্যে ওড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মাথায় তুলসী মঞ্চ নিয়েও হাঁটলেন এদিন। ইতিমধ্যে শুভেন্দুবাবু স্পিকারের কাছে দাবি জানিয়েছেন রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়াকে অপসারিত ও গ্রেফতার করতে হবে। জানা গেছে, রাজ্যপাল যাতে এই বিষয়ে হস্তক্ষেপ করেন সেই দাবিকে সামনে রেখে রাজ্যের সাংবিধানিক প্রধানের দ্বারস্থ হওয়ার কথাও ভাবছেন বিজেপি বিধায়করা। আসলে শুভেন্দুবাবুর কাছ থেকে জানা গেল, রবীন্দ্রনগরে অশান্তির জেরে এদিন উত্তপ্ত হয় বিধানসভার অধিবেশন। এক্ষেত্রে বিজেপি বিধায়কদের প্রতিবাদ প্রতিরোধের জেরে পরিস্থিতি এতটাই উত্তেজক হয়ে ওঠে যে একটা সময় এমন মনে হয় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার স্বার্থে ওনাকে চারপাশ থেকে ঘিরে রাখেন নিরাপত্তা রক্ষীরা। এদিকে বিধানসভা সূত্রে জানা গেছে, এদিনের অধিবেশনে মূলত দুটি দাবি তুলেছিলেন বিজেপি বিধায়করা, যার মধ্যে প্রথমটি হলো তারা মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তি নিয়ে মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিলেন, কিন্তু বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব অবশ্য খারিজ করে দেন। আর দ্বিতীয়টি হলো রবীন্দ্রনগর থানা এলাকায় বুধবার যে অশান্তি ছড়িয়েছিল তা নিয়ে বিধানসভায় আলোচনা চান বিজেপি বিধায়করা, কিন্তু বিজেপির শেষের দাবিটিতেও কোনো রকম সায় দিলেন না বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এর ফলে বিধানসভার অধিবেশন চলাকালীনই বিধানসভার ভেতর হই হট্টগোল শুরু করে দেন বিজেপি বিধায়করা। এমন অবস্থায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের আসন ছেড়ে উঠে আসেন, আর তখন সবাইকে চমকে দিয়ে বিধানসভার কার্যবিবরণী ছিঁড়ে সেই কাগজের টুকরোগুলো বিধানসভার ভেতর শূন্যে উড়িয়ে দেন শুভেন্দু। এমন অদ্ভুত দৃশ্য প্রত্যক্ষ করেন তৃণমূল কংগ্রেস দলের বিধায়করাও। সেই সঙ্গে বিজেপির অন্যান্য বিধায়করাও চিৎকার চেঁচামেচি করতে থাকেন। আর ওই হট্টগোলের মধ্যে একের পর এক বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা। বক্তব্য রাখেন এক এক করে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, অপূর্ব সরকাররা। অন্যদিকে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বারবার বলতে থাকেন বিজেপি বিধায়কদের শান্ত হতে, কিন্তু তারা কোনোভাবেই স্পিকারের অনুরোধ শুনছেন না। আর বিজেপি বিধায়করা তাদের হট্টগোল চালিয়ে যেতে থাকেন। বিধানসভার অধ্যক্ষ বারবার বলতে থাকেন বিরোধী দলের বিধায়করা এভাবে অশান্তি করলে বিধানসভার এদিনের অধিবেশন পণ্ড হতে পারে, তবে কোনোভাবেই বিরোধী দলের বিধায়করা অধিবেশন পণ্ড করতে পারেন না। যা ঘটল তাতে সব মিলিয়ে এক চূড়ান্ত বিশৃঙ্খলার ছবি ধরা পড়ল এদিন বিধানসভার অন্দরে। এভাবে প্রায় 50 মিনিট ধরে অধিবেশন চলতে থাকে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে এমনটা বুঝতে পেরে একটা সময় অধ্যক্ষের পাশে গিয়ে দাঁড়ান তৃণমূল বিধায়ক অরূপ বিশ্বাস। এর কিছুক্ষণ পর নিরাপত্তা রক্ষীরা স্পিকারকে ঘিরে কার্যত নিরাপত্তা বলয় তৈরি করে দাঁড়িয়ে পড়েন। পরবর্তীতে বিধানসভার মূল ফটকের বাইরে অবস্থান বিক্ষোভ শুরু করেন বিজেপি বিধায়করা। তাদের তুলসী মঞ্চ মাথায় নিয়েও হাঁটতে দেখা যায়। সব মিলিয়ে হট্টগোলে ভরে ওঠে এদিনের বিধানসভা চত্বর।
জমা দিয়েছি। এর আগে আমাদের সিদ্ধান্ত ছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি নিয়ে আনা, সেটাও জমা হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানায় যাওয়া হয়েছে, সেটাও জমা হয়েছে। বাকিটা বিধানসভা 12টার পরে দেখতে পাবে। খারিজ করলে প্রতিবাদ হবে, ভিতরে বাইরে প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমাদের টাইম দিয়েছেন একটা সময়, সেখানেও প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমরা টাইম চেয়েছিলাম, একটার সময় টাইম দিয়েছি। আমরা অল আউট করছি, আমরা কোর্টেও মুভ করেছিলাম। মাননীয় বিচারপতি আমাদের লয়ারকে বলেছেন যে আপনারা ফাইল করে আসুন, আর্জেন্ট স্লিপ দেন, আমি বিবেচনা করব।